Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এই মুহূর্তে ভালো আছি। কেন বলো তো? ঘুরতে যাচ্ছি, কিন্তু মোটেও না, আমি যাচ্ছি কি বলতো, হেয়ার স্টাইল করতে। চুলগুলো দেখো অনেক লং হয়ে গেছে, ঠিক আছে? তো সামনে হচ্ছে ভাইপোর বিয়ে, বিয়েতে যেতে হবে। তো অবশ্যই ভাইপোকে দেখাবো আর চুলগুলো যাই একটু কি কাটিং করা যায়, আমি তো জানি না অত কিছু। তো পার্লারে যেতে হবে, এখানে তো কেউ পারবে না পার্লার ছাড়া। তো চলো দেখতে থাকো।
পকেটে টাকা পয়সার যা হাল, তার মধ্যে আবার বিউটি পার্লার। চলো আর কি করবো, পকেটে টাকা কটা শেষ করি গা। ভাইপোর বিয়ে, নাহলে তার নিয়ে যেতাম না বিউটি পার্লার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
বিউটি পার্লারে যেতে গেলে আমার পকেটের হালটা তো দেখে নিলাম, যাক বিউটি পার্লারের খরচাটা আছে।
আরে সামান্য তো একটু চুল কাটবো, তাও ওরকম করছো কেন?
তারপরে আর চুল কাটবা, সেটাও নিজের শরীরের অঙ্গ, সেটাও বিউটি পার্লারে ফেলে দিয়ে আসবা, তাতেও আবার পয়সা দিতে হবে। এটা খুব কষ্টের জিনিস গো, খাটতে মেলা কষ্ট হয়। অতএব বন্ধুরা চলো দেখা যাক চুল কেটে আসার পর কেমন লাগে দেখতে তোমাদের দিদিভাইকে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি চলে এসেছি কিন্তু বাড়ি থেকে মলি বিউটি পার্লারে। তো এটা হচ্ছে আমার কাকিমার, মানে আমার হাজবেন্ডের বন্ধুর মা, তো আমার কাকিমা হচ্ছে। তো মলি বিউটি পার্লার, এটা হচ্ছে দেবগ্রাম বিউটি পার্লার, অনেক দিনের পুরানো, আমরা অনেক দিন থেকে এখানে আসছি। তো তোমরা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারো, তোমরা এখানে আসতে পারো এবং এখানে কাজও শেখানো হয়, চুল কাটা, হেয়ার স্টাইল এবং মেকআপ থেকে শুরু করে সব রকম হাতের কাজ শেখানো হয়। তোমরা সবাই আসতে পারো, ঠিক আছে? টাটা। তো বন্ধুরা দেখো এই মুহূর্তে কিন্তু কমপ্লিট, সামনে আছে লেয়ার কাট এবং পিছনে আছে ইউ কাট। তো তোমরা পুরোটাই দেখতে পাচ্ছ। আর কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু ভিডিওতে কমেন্ট করবে। আর এটা কিন্তু আমি আগেও বলেছি, মলি বিউটি পার্লার, আর এটা হচ্ছে আমাদের দেবগ্রাম, একদম প্রপারে পেয়ে যাবে। গার্লস স্কুল আছে, স্কুলের একদম খুব কাছেই। তো কমেন্টে অবশ্যই জানাবে, যারা যোগাযোগ করতে চাও আমার সাথে যোগাযোগ করো, এবং এখানে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে জানিয়ে দেবো।